পাকা কাঁঠালের এই অংশগুলো আমরা ফেলে দিই, নতুবা যাদের বাড়িতে গরু আছে, গরুর একটা পুষ্টিকর খাদ্য হিসাবে এটা দেওয়া হয়। এবার আমি বলবো, যদি আপনার বাড়িতে দু একটা গাছ থাকে, আপনি যদি বাগান করতে ভালোবাসেন, তাহলে আজকের পর থেকে এই অংশগুলোকে অর্থাৎ এই ছোবড়াগুলোকে ফেলে দেবেন না, ব্যবহার করুন আপনার বাগানের কাজে। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden YouTube channel. পাকা কাঁঠালের এই ছোবড়া, বিশেষ করে যারা গ্রামাঞ্চলে বসবাস করেন তাদের প্রত্যেকের বাড়িতেই কাঁঠাল গাছ তো অবশ্যই আছে। আর কাঁঠাল আমরা এখন পাকতে দেই না, কারণ সবজি হিসাবেই বেশি ব্যবহার করা হয়ে যায়। তো যাই হোক, যারা কাঁঠাল খেতে ভালোবাসেন, এরকম অনেক লোক আছেন পাকা কাঁঠাল খেতে খুবই ভালোবাসেন। আর সেই সাথে যদি আপনার বাড়িতে বাগান, আগেই বলেছি, গাছ লাগাতে ভালোবাসেন এবং বিশেষভাবে জৈব পদ্ধতির মাধ্যমে যারা করতে চাচ্ছেন বাগান, তাদের জন্য আজকের এই পদ্ধতিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা কাঁঠালের এই ছোবড়াগুলির মাধ্যমে কিভাবে গাছের উপযোগী একটা খাবার বানিয়ে তুলব দেখাবো আজকের ভিডিওতে, সঙ্গে থাকুন। আমাদের প্রথম কাজ হলো বড় বড় যে ছোবড়াগুলো আছে সেগুলিকে একটু ছোট ছোট টুকরো করে নিতে হবে। তো হাত দিয়ে ধরা একটু খুবই আঠা থাকে, সেই জন্যই অনেকেই ধরতে চায় না। তবে এখানে একটা বুদ্ধি আছে, আপনারা যদি এই কাজটা করতে চান তাহলে ধরার আগে আপনি হাতের মধ্যে একটু সর্ষের তেল মেখে নিতে পারেন, তাহলে কিন্তু আঠাটা হাতে লাগে না। তো যাই হোক, আমি হাত দিয়েই ধরেছি, আমি কোনো সর্ষের তেলও মাখিনি, পরে আমি মেখে নেব। এইভাবে একটু ছোট ছোট টুকরো করে নেবেন। এগুলো কিন্তু খুবই নরম, দেখুন কেঁচিতেই লেগে যাচ্ছে, এত আঠা। এভাবে করে নেওয়া হলো। তারপরে এই যে কাঁঠালের মাঝখানে এই অংশটা থাকে, এটাও কিন্তু আমরা ফেলে দেব না, এটাকেও একই পদ্ধতির মাধ্যমে একদম ছোট ছোট টুকরো করে নিয়ে নেব। এবার দেখুন যে কাজটা করব, কাঁঠালের ভেতরের যে অংশটা, এই অংশটা একদম এই পাত্রের নিচের দিকে দিয়ে দেবো। তো আমি অলরেডি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে হাত দিয়ে কিন্তু ভালোভাবে চেপে দিতে হবে। এবার এর উপরে ছোবড়াগুলো দিয়ে দিন। ছোবড়াগুলো একবারে দেবেন না, অল্প অল্প দেবেন আর একই পদ্ধতিতে এভাবে চেপে দেবেন যেন একেবারে বসে যায়, নতুবা অনেক জায়গা লেগে যাবে। এর উপরে আরেকটা লেয়ার দিয়ে দিন।
একইভাবে দেখুন, অনেকেই বলছেন যে বাগান করতে গেলে খরচ হয়। তো খরচ যদি আপনি করতে চান তাহলে খরচ হবেই। আর আমি যেমন খরচ ছাড়া বাগান করতে চাই, আমি সবসময় চেষ্টা করি জৈব পদ্ধতির মাধ্যমে বাড়ির আশপাশে যা কিছু পাওয়া যায়, যেটা মনে করি বাগানের কাজে লাগবে, সেটাকেই একটু ব্যবহার করবার উপযোগী করে তুলি। এবং এই যে জিনিসটা আজকে দেখাচ্ছি, এই জিনিসটা কিন্তু আমরা ফেলে দিই, অথবা আগেই বলেছি যাদের বাড়িতে গরু আছে, গ্রামাঞ্চলে বসবাস করেন, গরুর খাদ্য হিসাবে এটা দেওয়া হয়। তো এটাকে যদি আমরা বাগানের কাজেও ব্যবহার করতে পারি এবং দুর্দান্ত একটা সার এখান থেকে আমরা পাই, তাহলে একটু পরিশ্রম করতে আমাদের কিন্তু কোনো ক্ষতি নেই। দেখুন, এভাবে কথা বলতে বলতে আমি প্রায় শেষই করে দিয়েছি। আর পাত্রটার নিচের দিকে কোনো ছিদ্র রাখবেন না। এর কারণ হলো একটাই, এটা যখন ডিকম্পোস্ট হবে আর সেই সাথে কিন্তু একটা তরল, এই যে এগুলো আছে, এখান থেকে তরলটা নির্গত হবে এবং এই তরলের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেনযুক্ত সার থাকে। আর এটা যদি বেরিয়ে যায় তাহলে কিন্তু এর পাওয়ার অনেকটাই কমে যায়। তাই আমি এটাকে বের হতে দেব না, যেন এর মধ্যেই ডিকম্পোস্ট হয়ে যায় এবং এই পাত্রের মধ্যেই থাকে। দেখুন, শেষ হয়ে গেল। তো এটা পাত্রটা একেবারে আমি ভর্তি করিনি কিন্তু, তো যদিও আমার যে ছোবড়াগুলি ছিল সেগুলো শেষ, তো শেষ না হলেও কিন্তু আমি এতটুকু দিতাম, এর অল্প একটু জায়গা ফাঁকা রাখবো। এবার এই জায়গাটায় কি দেবো চলুন দেখে নিই। কিছুই নয়, নিয়েছি সাধারণ মাটি। তবে এক্ষেত্রে আপনারা চাইলে যদি আরও ফার্টিলি করতে চান, এখানে গোবর সারটাও দিতে পারেন। তো আমি সাধারণ মাটি দিয়ে দিচ্ছি। মাটিটা দেওয়ার পরেও এভাবে চেপে দেবেন, এটা চাপলেই কিন্তু বসে যায়। দেখুন, আরও বসে যাচ্ছে। মানে যত বসাতে পারবেন তত তাড়াতাড়ি এটা ডিকম্পোস্ট হবে। তো এখানে আরেকটা কথা বলে রাখি, আপনারা যদি চান একদম নিচের দিকেও কিন্তু একটা মাটি অথবা গোবরের লেয়ার করে দিতে পারেন, তাহলে আরও বেশি ভালো হবে। তো আমি করিনি, করতে ভুলে গিয়েছিলাম, তো এখন মনে পড়লো, তাই জিনিসটা শেয়ার করে দিলাম। হয়ে গেল। এবার এটাকে মুখটা বন্ধ করে জল দেওয়ার প্রয়োজন নেই, একদম ছাদের যে কোনো একটা জায়গায় অথবা ছাদের নিচে অন্ধকারযুক্ত জায়গায় আপনি রেখে দিতে পারেন। মোটামুটি কতদিন লাগবে সেটা ওয়েদারের উপর ডিপেন্ড করে, তবে 1.5 থেকে 2 মাসের মধ্যে এই পুরোটা কিন্তু একটা সুন্দর জৈব সারে পরিণত হয়ে যাবে। তারপরে এটাকে ঢেলে হালকা একটু রোদ্রে শুকিয়ে আমরা আমাদের প্রত্যেকটা গাছে নাইট্রোজেনের একটা সেরা উৎস হিসাবে ব্যবহার করতে পারি। আপনারা বুঝতে পারছেন এটা একটা সুন্দর সিস্টেম, আমাদের গাছের জন্য সেরা একটা খাদ্য গাছকে উপহার দিতে পারি।
খুবই কম পরিশ্রম, শুধুমাত্র একটু সময় আপনি খাটবেন। আর কাঁঠাল এখন তো ফলের সিজন চলছে, বাজারে প্রচুর পরিমাণে কাঁঠাল পাওয়া যায়। তো আমি প্রচণ্ড ঘেমে গিয়েছি, এতটাই গরম। তো যাই হোক, একটু চেষ্টা করুন, জৈব পদ্ধতির মাধ্যমে বাগান করুন, আর বিনা খরচায়, কোনো খরচ নেই। 1.5 থেকে 2 মাস সময় একে দেব, তারপরে আসছে মরশুম তো শীত, আমাদের বাগান সেজে উঠবে বিভিন্ন ফুলে ফলে সবজিতে, সেক্ষেত্রে আমরা এটা কিন্তু ব্যবহার করতে পারবো। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার তথ্য যদি আপনাদের উপকার বলে মনে হয় তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকবেন, আমন্ত্রণ রইল। আবারও সবাইকে নমস্কার।